Welcome to my channel. আজ আমি তোমাদের বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশের জন্য যে গুরুত্বপূর্ণ লিঙ্গ পরিবর্তনগুলো দিচ্ছি, তোমরা এগুলো ভালোভাবে দেখে নাও, পারলে লিখে রাখো। এগুলোর মধ্য থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে, তোমাদের ছয় নম্বর থাকবে। চলো ভালোভাবে দেখে নিই। বান্ধবী লিঙ্গ পরিবর্তন করলে কী হবে? বন্ধু। বর লিঙ্গ পরিবর্তন করলে কী হবে? বউ। গিন্নি লিঙ্গ পরিবর্তন করলে কী হবে? কর্তা। লক্ষ্মী ছেলে, তাহলে এর লিঙ্গ পরিবর্তন করলে হবে লক্ষ্মী মেয়ে। তোমরা তো জানো যে লিঙ্গ যদি পুংলিঙ্গ থাকে তাহলে সেটাকে আমরা স্ত্রীলিঙ্গ করব এবং স্ত্রীলিঙ্গ থাকলে সেটা আমরা পুংলিঙ্গ করব। যেমন খ্যাপা, এটা হচ্ছে পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ কী হবে? খেপি। চাচি, চাচি কী লিঙ্গ? স্ত্রীলিঙ্গ, তাহলে পুংলিঙ্গ করলে আমরা কী হবে? চাচা। কুমার কী হবে? কুমারী। ভাই, বোন বা স্ত্রীলিঙ্গ কী হবে? বাঘিনী। পাঠক, পাঠক হচ্ছে পুংলিঙ্গ, তাহলে স্ত্রীলিঙ্গ করলে তোমাদের হবে পাঠিকা। কবি, স্ত্রীলিঙ্গ করলে আমরা লিখব মহিলা কবি। সাহেব, স্ত্রীলিঙ্গ কী হবে? মেম। পিসিমা, পিসিমা কি রয়েছে? স্ত্রীলিঙ্গ, তাহলে এটা পুংলিঙ্গ করলে কী হবে? পিসে মশাই। এবার দেখো শ্রীমতী কি লিঙ্গ? শ্রীমতী হচ্ছে তোমার স্ত্রীলিঙ্গ, তাহলে পুংলিঙ্গ করলে কী হবে? শ্রীমান। নাপিত, নাপিত পুংলিঙ্গ, তাহলে স্ত্রীলিঙ্গ করলে কী হবে? নাপিতানি। ন্যাড়া, ন্যাড়া কি লিঙ্গ? পুংলিঙ্গ, তাহলে আমরা যদি স্ত্রীলিঙ্গ করি তাহলে আমরা কি লিখব? নেড়ি। শিক্ষক, তাহলে স্ত্রীলিঙ্গ করলে কি হবে? শিক্ষিকা। কাকা, কাকিমা। নবীন, স্ত্রীলিঙ্গ করলে কি হবে? নবীনা। সেজ পিসিমা, তাহলে সেজ পিসিমা হচ্ছে স্ত্রীলিঙ্গ, তাহলে পুংলিঙ্গ করলে হবে সেজ পিসে মশাই। ন্যাড়া, ন্যাড়া হবে নেড়ি। পরেরটা দেখো বৃদ্ধ পুংলিঙ্গ, তাহলে স্ত্রীলিঙ্গ করলে কি হবে? বৃদ্ধা। চাকর কি হবে? চাকরানি। জেঠা কি হবে এটা? জেঠি, বা তোমরা জেঠিমাও লিখতে পারো। পিতা, তাহলে পিতা হচ্ছে পুংলিঙ্গ, তাহলে স্ত্রীলিঙ্গ করলে কি হবে? মাতা। চলো পরেগুলো দেখে নিই। গোয়ালিনী, গোয়ালিনী হবে গোয়ালা। সিংহিনী হবে সিংহ। ছেলে, ছেলে হবে মেয়ে। দিদি, দিদি কি হবে? দাদা।
দেখো, এর আগের ভিডিওতে আমি তোমাদের গুরুত্বপূর্ণ ইংরেজিতে যে জিনিসগুলো আসবে সেগুলো কিন্তু আমরা আমি দিয়ে দিয়েছি। তোমরা আমার প্রত্যেকটা ভিডিও ফলো করবে, আমি যা যা দেব আশা করি তোমাদের এগুলোর মধ্য থেকে কিন্তু তোমরা পরীক্ষায় পেয়ে যাবে। তাই আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই কিন্তু লাইক করবে। ছাত্র, ছাত্রী, নায়ক, নায়িকা, মহান হবে মহতি, নেতা, নেতা হবে নেত্রী। পুত্র, স্ত্রীলিঙ্গ করলে হবে কন্যা, সাধু হবে সাধ্বী, ফেরিওয়ালা, তাহলে আমরা ফেরিওয়ালা কি লিঙ্গ? পুংলিঙ্গ। তাহলে এটাকে যদি আমরা স্ত্রীলিঙ্গ করি তাহলে কি লিখবো আমরা? ফেরিওয়ালি। পুরুষ, পুরুষ স্ত্রীলিঙ্গ কি হবে? নারী। তারপর ডাক্তার কি লিখবে তোমরা? মহিলা ডাক্তার। অধ্যাপক, অধ্যাপক তোমরা কি লিখবে? অধ্যাপিকা। স্বামী, স্বামী কি হবে? স্ত্রী। ভগবান, ভগবানের স্ত্রীলিঙ্গ হবে ভগবতী। তারপর যুবক, যুবক কি হবে? যুবতী। খোকা, খোকা কি হবে? খুকি। লেখক, লেখকের স্ত্রীলিঙ্গ করলে আমরা লিখব লেখিকা। অভিনেতা, অভিনেতা কি? পুংলিঙ্গ, যারা অভিনয় করে তাদের আমরা অভিনেতা বলি, তাহলে এর স্ত্রীলিঙ্গ হবে অভিনেত্রী। বুদ্ধিমান, যে বুদ্ধিমান তাকে আমরা বুদ্ধিমান বলি, এর স্ত্রীলিঙ্গ হবে বুদ্ধিমতী। মালি, মালি স্ত্রীলিঙ্গ করলে কি হবে? মালিনী। দয়াবান, দয়াবান হবে দয়াবতী। সন্ন্যাসী, সন্ন্যাসীর স্ত্রীলিঙ্গ হবে সন্ন্যাসিনী। বালক, বালক কি লিঙ্গ? পুংলিঙ্গ। তাহলে আমরা যদি স্ত্রীলিঙ্গ করি তাহলে কি হবে? বালিকা। বালকের স্ত্রীলিঙ্গ বালিকা। এর আগের ভিডিওতে আমি তোমাদের অঙ্কের প্র্যাকটিস সেট দিয়েছি, তোমরা ওই প্র্যাকটিস সেটগুলো অবশ্যই কিন্তু বাড়িতে সলভ করবে এবং বাড়িতে তোমাদের বাবা মা হয়তো তোমাদের গৃহশিক্ষক বা শিক্ষিকাকে তোমরা সেগুলো দেখাবে। আমি এরকম তোমাদের পনেরো বিশটা অঙ্কের প্র্যাকটিস সেট দেবো, তোমরা অবশ্যই সেই প্র্যাকটিস সেটগুলো কিন্তু প্র্যাকটিস করবে। তাহলে দেখো, শিব শিবানী, মজুর মজুরানি, ঠাকুর ঠাকুরানী, নাপিত নাপিতানি, এই হলো তোমাদের লিঙ্গ পরিবর্তন।